পঁচিশ শতাংশ আর এরিয়ার D.A কেন, একশো শতাংশই এরিয়ার D.A, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন, ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যারা রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ, একেবারে শুনানি শেষ করে দেবেন, সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। দু হাজার ষোলো সালের মামলা, আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছবার জিতেছি এবং D.A যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয় এটাই আমাকে অবাক করছে।
প্রিয় কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ D.A মামলার আজকে আদালত অবমাননার মামলার শুনানি ছিল। তা মহামান্য আইনজীবীর মহামান্য বিচারকরা আজকে বলেছেন যে তারা পুরো মামলাটা শুনতে চান, অর্থাৎ গত আটাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে যে প্রত্যাশাটা আমাদের ছিল যে মামলাটার পূর্ণাঙ্গ শুনানি করে অন মেরিট মামলাটায় একটা শেষ রায় মহামান্য সুপ্রিম কোর্ট দিন, আজকে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি গত ষোলোই মে যে রায় হয়েছে তারপরে আজকের যে নির্দেশ হলো তাতে আমরা একশো শতাংশ আশাবাদী যে মহামান্য কলকাতা হাইকোর্টের গত দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়, D A is a legally enforceable fundamental right, সেইটা বহাল থাকতে চলেছে এবং পঁচিশ পার্সেন্ট নয়, আমরা একশো শতাংশ D.A বকেয়া D.A জুলাই দু হাজার নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত পেতে চলেছি। তা এটা কর্মচারী আন্দোলনে একটা ঐতিহাসিক জয় হিসেবেই চিহ্নিত হবে। এ বিষয়ে আমাদের আইনজীবী, অন্যতম আইনজীবী স্নেহভাজন ফিরদৌস শামীম, তাকে আমি কিছু বলার অনুরোধ করছি, তিনি কিছু বলবেন।
দেখুন, আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার, তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি ছিল। রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে, মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেননি, তাই তারা সময় চাইছিলেন। আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি, তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং। এই মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। দু হাজার ষোলো সালের মামলা, আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছবার জিতেছি। এবং ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে। এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয় এটাই আমাকে অবাক করছে। কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন, এটাও আরও বেশি অবাক করছে। যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস, কখনো অ্যাপ্লিকেশন করে, কখনো আদালতের সামনে সময় চাওয়া, কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটির পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন। এবং আগামীকাল যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন। ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যারা রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ, একেবারে শুনানি শেষ করে দেবেন সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর এরিয়ার ডিএ কেন, একশো শতাংশই এরিয়ার ডিএ, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, কারণ সেটাই রোপা রুল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে, সেটাই স্ট্যাটুটরি ডিকটাম। ফলে সেই অনুযায়ী আমাদেরকে একশো শতাংশ এরিয়ার ডিএ দিতে হবে। Confederation of state government employees যে লড়াই শুরু করেছিলেন দু হাজার ষোলো সালে, সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে। বিশেষ করে পেনশনাররা যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন, কারণ তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান, তার সঙ্গে তারা যদি ডিআরটা অর্থাৎ ডিয়ারনেস রিলিফটা যদি সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে তাতে সেটা সত্যি সত্যি তাদের মিট আপ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক। মহামান্য বিচারপতিরা বলেছেন আগামী কাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায়, ট্রাইব্যুনালের যে রায়, সেটাই বহাল এবং বলবৎ থাকবে।
নমস্কার কর্মচারীবৃন্দ, আজ যে কি হলো নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন। আজকে সরকার চাই চেয়েছিল যেটা মূল কথা, মামলাটি যাতে আরও অনেকটা সময় পিছিয়ে যায়, কিন্তু আমরা আগেই বলেছি যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ রাজ্য সরকারের এই যে মানে দিনের পর দিন ডিএ না দিয়ে ডিএটাকে দীর্ঘায়িত করার চক্রান্তটা ধরে ফেলেছে বলে আমরা মনে করছি। এবং আরও বেশ কয়েকদিন পরে মামলাটা শুনানি চেয়েছিল, কিন্তু মাননীয় সঞ্জয় কারল আগামীকালই একদম ম্যারাথন শুনানি করে মামলাটি শেষ করবে, সেই বার্তাই দিয়েছেন। অতএব আমরা আশা করছি যে মামলাটা আমাদের পক্ষেই যাবে এবং একশো শতাংশ মহার্ঘ ভাতা যাতে সরকারি কর্মচারীদের রাজ্য সরকার দেয়, সেই বার্তাটা নিয়েই আমরা আগামীকাল কলকাতায় ফিরব। এইটুকু বার্তাই আমরা কর্মচারী সমাজ এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে দিতে চাইছি। ভালো থাকবেন, নমস্কার।
পাইয়ে দেওয়ার রাজনীতি, পাড়ায় পাড়ায় সমাধান বলতে পাড়ায় পাড়ায় গ্রুপ সিন্ডিকেট। আমি বলছি তো, এখানে আট হাজার কোটি টাকা, এবং আমরা হিসাব করেছি, হিসাব করে দেখেছি যে আঠেরো সালে থেকে এই এবার পঁচিশ, এই পর্যন্ত প্রায় দু হাজার কোটি টাকা তিনি দান খয়রাত করছে। আমার আপনার টাকা তো কেন করবে, কেন করবে? রাস্তাঘাটের কি অবস্থা, খোয়াগুলো দাঁত বার করে হাসছে, একটু বৃষ্টি হলে এক হাঁটু জল, মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না? স্কুলগুলো ভেঙে পড়েছে, কোনো পরিকাঠামো নেই, আর উনি এই পাড়ায় পাড়ায় সমাধানের নামে কিচ্ছু হবে না। দিদিকে বলো কোথায় কি হলো, তা টক টু, এগুলো কি হচ্ছেটা কি?
Talk talk to mayor.
হ্যাঁ, কিছু একটা হয়েছে, দেখা গেল আজকে চাকরি করতে করতে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী তারা বেকার হয়ে গেল। ভাবা যায়? আট হাজার কোটি টাকা, এদিকে দু হাজার কোটি টাকা দুর্গাপুজোর অনুদান, দশ হাজার কোটি টাকা, এবং আমাদের এই ডিএ দিতে খরচা হবে দশ হাজার কোটি টাকা। অর্থাৎ এই আমাদের দশ হাজার কোটি টাকাই সরকার দান ধ্যান করার জন্য খরচা করছে। তাহলে আমরা কি চুপচাপ বসে থাকবো? চার সপ্তাহের মধ্যে বলে দিয়েছিল যদি আপনাদের যদি কোনো অভিযোগ থাকে চার সপ্তাহের মধ্যে লিখিত বার্তা দিতে হবে। সরকার চার সপ্তাহের মধ্যে দেয়নি, সেটাও ভায়োলেট করেছে। অর্থাৎ সরকার সুপ্রিম কোর্টের দুটো মানে বার্তা ভায়োলেট করেছে। একটা হচ্ছে চার সপ্তাহের মধ্যে এমনি অ্যাপ্লিকেশনটা করেনি, আর ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দেয়নি। আপনার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই আসে আমাদের ডিএ মামলা। গত ষোলোই মে দু হাজার পঁচিশ মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ সুপ্রিম কোর্টের, তিনি নির্দেশ দিয়েছিলেন যে সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ প্রথমে মিটিয়েই দিতে হবে, তারপরে পরবর্তী মামলা শুনবে। সেদিনই বলেছিলেন যে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশে শুনবেন, যেটা দুদিন বাদে শুরু হতে চলেছে। এখন এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, আট হাজার কোটি টাকা
আজ থেকেই শুরু হয়ে গেছে।
আজ থেকেই শুরু হয়েছে। এখন ঘটনাটা হলো, প্রত্যেকটা বুথে নাকি দশ লক্ষ টাকা করে
মানে খরচ হবে। এখন যেটা হচ্ছে, এই জিনিসটা কেন মুখ্যমন্ত্রী করেছে? মুখ্যমন্ত্রী সবসময় তার মাথায় ঘোরে যে ভোটে জিততে হবে, ভোটে জেতার রাজনীতি। এই যে কি কাজ হবে, হয়তো রাস্তাটা একটু ভেঙে গেছে, সেটা পুকুরে হয়তো কচুরিপানা, লাইট নেই এক একটা ওয়ার্ডে, এগুলোতে প্রতিটি ওয়ার্ডে গ্রুপ সিন্ডিকেট করেছে, গ্রুপ সিন্ডিকেট করেছে এই তৃণমূলদেরকে নিয়ে। এই গ্রুপ সিন্ডিকেটকে দিয়ে কাজ করাবে আর টাকাটা পাইয়ে দেবে। এই টাকা পাইয়ে দেওয়ার জন্য এই আমাদের পাড়া আমাদের সমাধান তিনি চালু করেছেন। কেন করবেন? প্রতিটি জায়গায় তো লোকাল বডি আছে, পঞ্চায়েত আছে, কাজ তো তাদের। এই যে রাস্তাঘাট যখন খারাপ হয়ে থাকে সেগুলো তো লেখা থাকে যে P W D road, state road, national highway, প্রত্যেকটা জায়গায় তো সেইভাবে লেখে। তাদের তো এটা রেনোভেশন করতে গেলে সেগুলো তো তারা করবে। আমি একটা চাকরি পেয়েছি, পাঁচ ছ বছর চাকরি করেছি, বিয়ে শাদী করেছি, তারপর আমি বেকার, বেঁচে থাকাটাই তো দায়। এখনও তারা কিভাবে যে সত্যি কথা বলতে যে তারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, মানে কত বড় চূড়ান্ত। এর এর জন্য দায় এক এবং একমাত্র এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দায়। কেন কারি কারি টাকা চুরি হলো? কেন টাকার বিনিময়ে চাকরিগুলো পেল? চাকরি নেই, অজস্র বেকার। সেখানে যদি কেউ বলে যে তুমি এই টাকাটা দিলে তোমাকে সরকারি চাকরি দেব, দেখো দেখ এই প্রলোভনটা কিন্তু মারাত্মক। বেকারদের কাছে এই প্রলোভনটা মানে ভাবা অভাবনীয় আর কি। যেমনভাবেই হোক তখন সে টাকাটা জোগাড় করবে। তখন টাকা জোগাড় করতে কি কি করবে? তার বাবাকে বলবে, তার মাকে বলবে, তার নিজ রিলেটিভকে বলবে যে এই টাকাটা দিলে পরে আমার একটা সরকারি চাকরি হয়। এটার মধ্যে অন্যায় আমি দেখি না, কারণ ব্যাপারটা শিক্ষা দীক্ষা নিয়ে বসে আছে। তাহলে যারা অফার দিল, অর্থাৎ সরকারি স্তর থেকে নেতা, মন্ত্রী, আমলা, এরা তো জড়িত, তাহলে কি করবে? আজকে চাকরি করতে মানে ভাবা যায় না। তাই বলছি যে আট হাজার কোটি টাকা, এদিকে দু হাজার কোটি টাকা দুর্গাপুজোর অনুদান, দশ হাজার কোটি টাকা, এবং আমাদের এই ডিএ দিতে খরচা হবে দশ হাজার কোটি টাকা।
অর্থাৎ এই আমাদের দশ হাজার কোটি টাকাই সরকার দান ধ্যান করার জন্য খরচা করছে। তাহলে আমরা কি চুপচাপ বসে থাকবো? ডায়মন্ড হারবারে এই ইলিশের টাইমে, গত বছর এই টাইমে, তা আমরা একটু আগে চলে গেছি পাইকারি বাজারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম টন টন ইলিশ বিক্রি হচ্ছে। এই যে আমরা আমরা তো অনেক সময় দেখেছি, মিডিয়া ফিডিয়াতে দেখেছি, এই যে নিলাম ডাকে, গতবার পঁচাশি দিয়েছে, এবার নব্বই, পঁচানব্বই কি এক লাখ, ঠিক আছে এক লাখ দশ হাজার, মানে ও এক লাখ দশ হাজার দিল আর নিলামে দুর্গাপুজোর টাকা দিচ্ছে। তিনটে দুর্গাপুজো কমিটি তারা এটাকে অ্যাভয়েড করেছে, নেবে না বলেছে। তাদের কুর্নিশ জানিয়ে আমি কিন্তু আমার পেজে দিয়েছি তিনটে তিনটে একটা একটা আছে রানাঘাটের পুজো কমিটি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একটা আছে রায়গঞ্জের বিদ্রোহী ক্লাব, আর একটা মহিলাদের ক্লাব, ওটা কৃষ্ণনগর না কোথায়। আমি বলেছি আরও যারা কি আছে, আমরা আমরা নিজেরাও পুজো করেছি, ক্লাবগুলো সব তৃণমূলীরা নিয়ে নিয়েছে তো। এই যে হাততালি দিচ্ছিল না বসে, সব তৃণমূলী ক্লাবের। এবং যারা সত্যি কথা বলতে কি, অনেকে কি করে, অনেক পুজো আছে এক লাখ টাকার মধ্যে তাদের পুজো হয়, তারা যদি আরও এক লাখ টাকা পায় তাদের পক্ষে সুবিধা। তুমি দাও না, গ্রামের গ্রাম্য পুজোগুলোতে দাও না, যাদের পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ এক কোটি টাকা বরাদ্দ, বাজেট বরাদ্দ, তাদের তুমি কেন টাকাগুলো দেবে? এটা অন্যায় না, চূড়ান্ত অন্যায়, এর মাপ নেই। ও একদিন বুঝতে পারবে যে জিনিসগুলো যেগুলো করছে, এই যে সরকারি তহবিল থেকে টাকা নিয়ে বিলোনো, এটা পারে না, এবং ধর্মীয় কাজে লাগাচ্ছে।
বলছি এখানে মুখ্যমন্ত্রী টাকাগুলো এরকম ছয় ছয় লাভ করছে, সেখানে দাঁড়িয়ে তিনি বলছে যে যারা বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে তারা বাংলায় ফিরে আসুক, ফিরে আসলে তাদের Aadhaar card, voter card, ration card, job card, Swasthya Sathi card, সমস্ত কার্ড তিনি বানিয়ে দেবেন, প্লাস বাড়িঘরদোর না থাকলে ক্যাম্প বানিয়ে দেবেন। বলছি তারা এসে কি করবে? ডিএ তো দিতে পারছে না, ছাব্বিশ হাজার রাস্তায় বত্রিশ হাজারও এর পিছন পিছন রয়েছে।
ছাব্বিশ হাজার যে সময় চাকরিটা নট হয়ে গেল, আপনাদের মনে আছে বকলমে বলল যে ইন্ডোর স্টেডিয়ামে তারা বুক করেছে, আমাকে ডেকেছে, আমি যাব, গিয়ে এর সমাধান খুঁজে বের করব। কি বলেছিল মনে আছে? তাদের তো অভয় দিয়েছিল, কোনো ব্যাপার নেই, আমি আছি।
যোগ্যদের সাথে কথা বলবো, পরে অযোগ্যদের সাথে।
হ্যাঁ, অযোগ্যদের সঙ্গে কথা বলবো। আজকে কি হলো? সারে সর্বনাশ হবে, সারে সর্বনাশ হবে।
বিদেশে মানে মানে ভিন রাজ্যে যারা যাচ্ছে তারা এখানে যে লেবার তার থেকে ওখানকার একটু পয়সা বেশি পায় এবং সেই কারণেই তো যাচ্ছে। এখানে পরিবার রেখে তারা যায়, কেউ যায় এখানে? সত্যি কথা বলতে কি, এখানে যে মানে খরচাপাতি সেটা কম হলে পরেও কিন্তু মজুরি, সে মজুরি তো অনেক কম, অন্যান্য রাজ্যে দিয়ে দেয়, অন্যান্য সব রাজ্যে দিয়ে দেয়। তা এখন সেখানে যদি বলে যে আমাদের এখানে তো খরচ কম, এখানে বলেছিল এখানে খরচ কম, তার সার্ভে কে করেছে? পশ্চিমবঙ্গে খরচ কম, দিল্লিতে খরচ বেশি, তার তো একটা সার্ভে দরকার। অর্থাৎ তারা যদি আসে তাদের কিন্তু সমূহ বিপদ হবে, কিচ্ছু করতে পারবে না। বলার সময় কি যে বলে সে নিজেও জানে না, সত্যি কথা বলতে।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে চৌঠা আগস্ট আপনাদের ডিএর মামলা রয়েছে। আচ্ছা, কি হতে পারে বা আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি? সরকার বা এই যে পঁচিশ শতাংশ যে আপনাদের বকেয়া ডিএ, সেটা কি সত্যিই পাওয়া যাবে বলে আপনাদের মনে হচ্ছে, বা কিংবা সরকার কি দিতে ইচ্ছুক? এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ?
সরকারকে দিতে হবেই। আমরা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অর্থাৎ সর্বোচ্চ আদালত থেকে ডিএর অর্ডারটা কিন্তু আমাদের বেরিয়ে গেছে। সুপ্রিম কোর্ট সরকারকে এই ডিএটা মিটিয়ে দেওয়ার কথা বলেছে। সরকার তা না দিয়ে হাত গুটিয়ে শুধু কিছু উত্তর না দিয়ে থাকতে পারেনি, একটা এম এ করে রেখে হাত গুটিয়ে বসে আছে। হয়তো বলবে যে আমরা তো একটা এম এ করেছি, এম এ অ্যাপ্লিকেশন করেছি। অতএব আগামী চার তারিখ আমরা যেটা মনে করছি, এসএলপি করেছে সরকার, তো যেটা মাননীয় বিকাশ ভট্টাচার্য বলেছে যে এসএলপিটা খারিজ করে দেবে, যে এসএলপিটা খারিজ করে দিলাম, যেটা ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট বলেছে সে মতে আপনাদেরকে ডিএটা দিতে হবে। তার জন্য রুল জারি করে তিন মাস হতে পারে, দু মাস হতে পারে, একটা সময় দিয়ে দেবে। তার মধ্যে না দিলে পরবর্তী পদক্ষেপ আমরা নেব, ওই তিন মাস পরে একটা ডেট দিয়ে দেবে।
তাহলে হাইকোর্টের যে রায়টা ছিল সেটাই কার্যত বহাল থাকারই একটা সম্ভাবনা রয়েছে।
সেটাই তো, সেটা সেটা তো এই যে রায়টা দিয়েছে না, এই রায়টাও তো কিন্তু এই হাইকোর্টের রায়টা দিয়েছে।
হুম।
হাইকোর্ট আর একটা কথা বলেছিল যে এটা মৌলিক, এটা মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট কথাটাও বলেছিল। ফান্ডামেন্টাল রাইট হবে কি হবে না সেটা নিয়েই কিন্তু আলোচনা আছে আগামী চার তারিখ। এই যে আমরা চার তারিখ যাচ্ছি না, যদি পঁচিশ শতাংশ আমরা দিয়ে পেয়ে যেতাম তাহলে এই চার তারিখ ফান্ডামেন্টাল রাইটটা রাখবে কি রাখবে না সেটার উপর সেটাই এই সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছিল করতো। সেটা থাক থাকলেও কোনো অসুবিধা হতো না আমাদের, না থাকলেও সরকারি কর্মচারীদের কোনো অসুবিধা নেই। অতএব ওইটার পরে পরবর্তীকালে পঁচাত্তর শতাংশ দিতে বললে যদি সরকার একটু ব্যাগরবাই করতো, তখন বলতে ঠিক আছে এবার পঞ্চাশ শতাংশ দিন, বাকিটা আবার দু মাস পরে দেবেন, এইভাবে একটা অর্ডার হয়তো হতো। এখন যেহেতু সরকার এটা বলেছে এবার রুল জারি করবে, কারণ চার সপ্তাহের মধ্যে বলে দিয়েছিল যদি আপনাদের যদি কোনো অভিযোগ থাকে চার সপ্তাহের মধ্যে লিখিত বার্তা দিতে হবে। সরকার চার সপ্তাহের মধ্যে দেয়নি, সেটাও ভায়োলেট করেছে। অর্থাৎ সরকার সুপ্রিম কোর্টের দুটো মানে বার্তা ভায়োলেট করেছে। একটা হচ্ছে চার সপ্তাহের মধ্যে এমনি অ্যাপ্লিকেশনটা করেনি, আর ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দেয়নি। দেশের সর্বোচ্চ আদালত, আমরা তো আশা করব যে একটা রাজ্য সরকার দেশের সর্বোচ্চ আদালতের আদেশ কিভাবে এইভাবে ইগনোর করতে পারে। তাই আমাদের আশা যে সরকারের উপর ব্যবস্থা গ্রহণ করবে এবং আমাদের যে ডিএ দেওয়ার একটা নির্দিষ্ট অর্ডার আবারও প্রকাশ পাবে।